আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং লিভার নষ্ট। তো বন্ধুরা, কেন এই লিভার নষ্ট হচ্ছে, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন কেন আমাদের লিভার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা প্রথমত যে কাজটা করতেছি অনিয়ম, সেটা হচ্ছে যে আমরা অতিরিক্ত তামাক, জর্দা, ধূমপান খুব আমরা কিন্তু এটা ছাড়তে পারতেছি না। সেক্ষেত্রে কিন্তু আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু আজে বাজে জিনিসগুলো খাচ্ছি, সেখান থেকে কিন্তু আমাদের লিভার নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, লিভার কিন্তু এক জিনিস, পেট এক জিনিস। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বুঝতে পারি না যে পেট কোনটা, লিভার কোনটা। লিভারটা হচ্ছে আপনার উপরে, কারণ লিভারটাকে নিচেকে কন্ট্রোল করে। তো বন্ধুরা, এলোমেলো খাবার থেকে বিরত থাকুন, নিজেকে সুস্থ ভালো রাখার চেষ্টা করুন। কোথাও যদি কোনো এই ধরনের অসুখ ভালো না, আমার একশো বছর প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা আসতে পারেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।